আসসালামু আলাইকুম। আমরা এখন আছি শাহবাগ মোড়ে। এইখানে আমরা আজকে মুরব্বীরা তো আমাদেরকে দেশ স্বাধীন করে দিয়ে গেছে, আমরা এখন এখানে আসছি দেশ সংস্কার করতে। আমাদের এখানে শাহবাগ মোড়ে দেশ সংস্কারের কাজ চলছে, আপনাদেরকে যদি দেখাই।
আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এখানে গণজোয়ারে পরিণত হয়েছে আজকের শাহবাগ মোড়। সো এই সরকার তারপরেও যদি বুঝতে না পারে, তাকে জনগণ চায় না, এই জিনিসটা যদি বুঝতে না পারে, তাহলে আমাদের আর কিচ্ছু করার নাই। আমরা এখানে এসেছি দেশ স্বাধীন করতে, দেশ নতুন করে সংস্কার করতে। আমরা জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনারাও চলে আসেন আমাদের সাথে দেশকে স্বাধীন করতে। সো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আছি এই ময়দানে। তবে আমাদের দাবি একটাই, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
আমরা আজকে বাসা থেকে শপথ করে বের হয়েছি, দেশ স্বাধীন করব এবং দেশ সংস্কার করব, তারপরেই আমরা বাড়ি ফিরবো ইনশাআল্লাহ।